আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আমার পরিবার পরিজন নিয়ে আছি, ভালো আছি। তো বন্ধুরা, বরাবরের মতো আজকে অনেক দিন পরই একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দেখেন, হ্যাঁ, অনেক সুন্দর। আজকে আমার বাগানে কি কি গাছ আমি আপাতত লাগাইছি সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো এই যে আলুটা দেখতে পারছেন, এই আলুটা কিন্তু আমার কাছে ভীষণ প্রিয়। শুটকি দিয়ে এবং এর ভর্তা খেতে আমি ভীষণ পছন্দ করি। সেটা হচ্ছে যে আলুটা গাছের নিচেও একটা আলু হয়, আবার এটাকে আমাদের দেশীয় ভাষায় কিন্তু মাচা আলু বলি। আর এই যে দেখেন সিম গাছ অলরেডি কিন্তু অনেক সুন্দর সিম ঘাস হয়ে গেছে। তো সিম গাছ আর কদিন পরে ফুল আসবে, মাশাল্লাহ অনেক সুন্দর কিন্তু সিম গাছটা হয়েছে। আর এখানে পুঁই শাক, অনেক পুঁই শাক হয়েছে। পুঁই শাক কিন্তু অনেক খেয়েছি, এখন আপাতত এই অবস্থা পুঁই শাকের। তারপরে আরও অনেক গাছ আছে, আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটা দেখার শুরুতে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখবেন, আর বেশি ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। আরেকটি আশ্চর্যজনক ব্যাপার হলে বন্ধুরা, এই যে গাছটা দেখতে পারছেন আপেল গাছ, এটা হচ্ছে আপেল গাছ। আসলে এখানে আপেল অনেক দিন হয় গাছটা হয়েছে, কিন্তু আপেল এখনও হয়নি। আমি জানি না আদৌ আপেল হবে কি না। আপনাদের যদি জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে গাছে আপেল হবে কি না। আর তুলসী গাছ, প্রচুর পরিমাণে তুলসী গাছ হয়েছে। তো আমি কিছু পাতা ছিঁড়ে নিচ্ছি, তুলসী পাতা। এগুলো রস করে আমি খাবো, সেজন্য কিন্তু এই যে তুলসী পাতাগুলো আমি এভাবে ছিঁড়ে নিলাম। আসলে গাছগাছালি আমার কাছে ভীষণ ভালো লাগে। এই যে আরেকটা আপেল গাছ, তো অনেক সুন্দর, জানি না আপেল হবে কি না। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই গাছটা কিন্তু বীজ থেকে হয়েছে, আপেল হবে কি না। তো তারপরে এই যে দেখেন, এগুলো হচ্ছে সুগন্ধি লেবু, বাতাবি লেবু না, এগুলো সুগন্ধি লেবু। অনেক লেবু কিন্তু হয়েছে। আর এখান থেকে অনেক লেবু খাওয়া হয়েছে। এই যে আপাতত এখন কমই আছে। আর এই যে উপরের দিকে দেখেন একদম, এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, উপরের দিকে কিন্তু অনেক পেঁপে হয়েছে। আমি একটু জুম করে কাছে নিয়ে আসছি। এই যে পেঁপে গাছটা দেখেন অনেক সুন্দর, একদম গোড়া থেকে উপর পর্যন্ত গা ভর্তি পেঁপে হয়েছিল। আবার এখানেও আরেকটি সিম গাছ, আর এটা হচ্ছে পুদিনা পাতা গাছ। তো বন্ধুরা, আমরা কিন্তু ইচ্ছে করলেই কিন্তু এভাবে সবুজ শ্যামল গাছগাছরা লাগিয়ে নিজেদের প্রয়োজন মেটাতে পারি। আর গাছ থেকে আমরা অনেক কিছু উপকৃত হই, আমাদের নিজের চাহিদা মিটিয়েও আমরা বাণিজ্যিকভাবেও অনেক কিছু করতে পারি। আর ফ্রেশ ফ্রেশ শাকসবজি এবং এগুলো দেখা এবং খাওয়ার মজাই আলাদা। আর এগুলো হচ্ছে পাথরকুচি গাছ, যা ওষুধে গুণে ভরপুর। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন, সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।